আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের বিষয়টা হচ্ছে আল্লাহ পাকের কাছে প্রত্যেককে জীবনের মায়া মমতা দুনিয়াবি ভোগ বিলাসী ত্যাগ করে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাকের ঘোষণা, প্রত্যেক জীবিতকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেককে আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে। কিসের এত বড়াই, কিসের এত লড়াই, কিসের এত অহংকার? কোনো অহংকার আপনাকে মৃত্যু থেকে বাঁচাতে পারবে না, কোনো বড়াই লড়াই টাকা পয়সা আপনাকে মৃত্যু থেকে বাঁচাতে পারবে না। মৃত্যু অনিবার্য, প্রত্যেক পরিবর্তনশীলের মৃত্যু অনিবার্য। আজকের যে বিষয়টা, সকাল সাতটার দিকে জিয়াউর রহমানের সুযোগ্য স্ত্রী খালেদা জিয়া ইন্তিকাল করেন। দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে তিনি আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যান। তিনার সুযোগ্য সন্তান হচ্ছেন তারেক রহমান। সেই তারেক রহমানকে দেশে থাকতে দেওয়া হয় নাই, তাকে মারধর আহত করে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি দেশের মায়া মমতা, মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে তিনি দীর্ঘকাল বাহিরে জীবনযাপন করতেছিলেন এবং শেষ মুহূর্তে তিনি তার মায়ের অসুস্থের কথা শুনেও দেশে আর আসতে পারছিল না। তবুও তিনি দেশে আসলেন। দেশের ভালোবাসা, দেশের মায়া মমতায় তিনি দেশে যখন আসলেন, তিনি তার মাকে অসুস্থ অবস্থায় দেখলেন। একটা সন্তানের মনের মধ্যে কতটা বেদনা, কতটা বেদনা জাগ্রত হয় যে মা মৃত্যু শয্যায় অসুস্থ অবস্থায়, সেজন্য তিনি তিনার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছেন। তিনার মা ছিল দেশভক্তি, আমরা সেজন্য তাকে ভালোবাসি যে আল্লাহ পাক তাকে দিনের জন্য কবুল করে নেক, তাকে আল্লাহ পাক জান্নাতে সুউচ্চ মাকাম দান করে দেখ। সুবহানাল্লাহ, আমিন। এই জন্য আমরা যে দল মত নির্বিশেষে প্রত্যেককে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে এই দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে একদিন চলে যেতে হবে। কোনো অহংকার করা যাবে না, কোনো লড়াই, কোনো বড়াই, কারো শত্রুতা করা যাবে না। কারণ আল মুসলিম আখুল মুসলিম, কারণ মুসলমান অপর মুসলমানের ভাই। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতা, মুমিনরা মুমিনরা হচ্ছে কি পরস্পর ভাই। কোনো মুমিন বান্দা অপর মুমিন বান্দা কখনো দ্বন্দ্ব করতে পারে না। তাদের দল মত নির্বিশেষে তাদের ইসলাম তাদের শান্তির ধর্ম হবে, তারা ঐক্য হবে। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা একত্র হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরি, আমরা কখনো যেন ফারেক না হই আল্লাহর ধর্ম থেকে। আল্লাহ আমাদেরকে কবুল করে নিক। আমরা সবসময় দোয়া করব। আমরা জেনে নেব এখন যে একজন মুসলমান অপর মুসলমানের কয়টি হক থাকে।
একজন মুসলমান অপর মুসলমানের হক ছয়টি থাকে। এই ছয়টি হক আপনাকে অবশ্যই পালন করতে হবে। ছয়টি হক সম্পর্কে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। এক নম্বর হক হচ্ছে, যখন কোনো মুসলমান বান্দা আপনাকে সালাম দিবে তখন আপনি সালামের জবাব দিবেন। এর মানে সেও সালাম দিবে এবং আপনিও যদি সাক্ষাৎ করেন আপনিও আগে সালাম দিবেন, কারণ আসসালাম ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে কি করা, সালাম প্রদান করা, এটা মুসলমান এক নম্বর হক। দুই নম্বর হক, যখন সে হাসি দিবে হাসির জবাব দেওয়া, আলহামদুলিল্লাহ ইয়ারহামুকুল্লাহ, প্রতি জবাবে আপনি বলবেন আল্লাহ তার প্রতি রহম করুক। তিন নাম্বার, যখন সে অসুস্থ হবে তখন তাকে দেখতে যাওয়া, তার জন্য দোয়া করা, লা বাসা তুহুরুন, ইনশাআল্লাহ অচিরে আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবেন। চার নাম্বার হচ্ছে, যখন সে ইন্তিকাল করবে তখন তার জানাজায় উপস্থিত হওয়া, তার জন্য দোয়া করা। পাঁচ নাম্বার হচ্ছে, যখন সে কোনো কারণে জীবিত অবস্থায় আপনাকে দাওয়াত দিবে তখন তার দাওয়াতে সাড়া দেওয়া। ছয় নাম্বার হচ্ছে তাকে সৎ পরামর্শ দেওয়া, অ্যাডভাইস, উপকারী অ্যাডভাইস দেওয়া, সৎ পরামর্শ দেওয়া এবং তার জন্য বিশেষ করে দোয়া করা। যেমনিভাবে আমরা এখন দোয়া করব আল্লাহ পাক যেন খালেদা জিয়াকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। দেখেন তার সন্তানের মধ্যে কত বেদনা জাগ্রত হচ্ছে, মনে ভারাক্রান্ত হৃদয় নিয়ে তাকে কত অস্ত্র ঝরতে হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। ঠিক এভাবে প্রত্যেকের মা প্রত্যেকের বাবাকে আল্লাহ পাক যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দিন। সকলে পিতা মাতাকে আল্লাহ পাক যেন রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ যেমনিভাবে আমাদের পিতামাতা শৈশব কৈশোর থেকে আমাদেরকে লালিত পালিত করছে, আপনি ঠিক তেমনিভাবে আমাদের পিতামাতাকে দেখে এবং ভালোবেসে লালিত পালিত এবং ভালো রাখুন। সেই জন্য আমরা কী করব, আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। কারণ মনের মধ্যে তো ব্যথা জাগ্রত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো পুত্র সন্তান জীবিত নাই, আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। কাসিম ইন্তিকাল করেছেন। আল্লাহ রসুলের ইব্রাহিম সন্তান যখন ইন্তিকাল করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে তার চোখে অস্ত্র ঝরে। তখন সাহাবী আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কান্না করছেন? তখন তার জবাবে আল্লাহ রসুল বললেন, শুনো সাহাবীরা, মনে তো কষ্ট লাগবে, চোখে তো অস্ত্র ঝরবে, কিন্তু আমি আমার মুখ দ্বারা জবান দ্বারা এমন কিছু বলবো না যেটা দ্বারা আমরা আল্লাহ নারাজ হয়, যেটা দ্বারা আমরা আল্লাহ বেজার হয়। আমি সেই সময় ধৈর্য ধারণ করব, আল্লাহ পাকের কাছে সবর করব, কারণ সবর মির রিয়াজিল জান্নাহ, ধৈর্যশীলদের জন্য জান্নাত। সেজন্য আমরা দোয়া করি যে তারেক রহমানের পরিবারে যেন আল্লাহ পাক যেন সবর ধরন ধৈর্য ধারণ করা তৌফিক দান করুক। আল্লাহ পাক যেন সকল মুসলিম উম্মাহকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।